শুরুতেই বলে রাখি বন্ধুরা, এই ভিডিওটা করার একটু প্রয়োজন ছিল বলেই করলাম। তো এটা আমার প্রেশারের ওষুধ, এটা 10টার পাতায় আছে। আর প্রেশারের ওষুধ তো নিয়মিত খেতে হয়, তাই এইটার এক্সপায়ারি কতদিন অবধি সেটা নিয়ে আমার কোনো চিন্তা রইল না। কিন্তু যেগুলো একটু রেখে খেতে হয় এমার্জেন্সি ওষুধ, এটা হলো O2। তো এই জায়গাটা এক্সপায়ারি হচ্ছে সেপ্টেম্বর 2025, কিন্তু অসাবধানবশত এই জায়গাটা আগে খাওয়া হয়ে গেছে, এদিকে ট্যাবলেটের ছেঁড়া হয়ে গেছে। এবার বোঝা তো যাবে না যে আর একটা যদি খাওয়া হয়ে যায় তো ছেঁড়া হয়ে গেলে বোঝা যাবে না যে এটা কতদিনের জন্য আর রাখা যাবে। তো এই জন্য আমি সেপ্টেম্বর 2025 মানে এর এক্সপায়ারিটা লিখে রেখে দিয়েছি। একইভাবে লোপামাইড, এটারও এই জায়গাটার কালি আস্তে আস্তে ব্যবহার করতে করতে অস্পষ্ট হয়ে যায়, এর এক্সপায়ারি অনেক দূর এখনও, কিন্তু এটাও এমার্জেন্সি ওষুধ, যখন দরকার পড়বো তখনই খাবো। তো যেহেতু এর কালিটা অস্পষ্ট হয়ে এসছে এবং পরে অস্পষ্ট আরও হয়ে যেতে পারে, তাই জন্য আমি এক্সপায়ারি অক্টোবর 2025 এটা এইরকম একটা কালি কিনবেন পেনের এবং লিখে রেখে দেবেন, তাহলে ওষুধগুলো ব্যবহার করা যাবে। যাদের হাতের গোড়ায় মেডিকেল শপ নেই, একটু দূরে, তাদের তো ওষুধ একটা এমার্জেন্সি বাক্সতে রাখতেই হয়। তো এইটুকুই, অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।